আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকে আরেকটা ক্লাস শুরু করব। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫-এর ৫.১ এক চলক বিশিষ্ট সমীকরণ এই চ্যাপ্টারের বাকি ম্যাথগুলো করব। আমরা আমাদের গত ক্লাসে 19 নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছিলাম, তো আজকে 20 নাম্বার ম্যাথ থেকে শুরু করব। 20 নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে, একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে যদি 6 জন করে ছাত্রী বসে তাহলে হচ্ছে দুটি বেঞ্চ খালি থাকে, আর যদি প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসে তাহলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে বলছে ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা এটা বের করতে বলছে। তাহলে আমরা যদি লিখি, মনে করি ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা হচ্ছে x জন। আমি আগে যদি বোঝাই আর কি এদিকে, তাহলে আমরা যদি ধরে নিই, মনে করি ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্সটা, তাহলে 6 জন করে ছাত্রী যদি বসে তাহলে দুটি বেঞ্চ খালি থাকে। খালি থাকে কয়টি বেঞ্চ? দুটি বেঞ্চ। মোট বেঞ্চ যদি এক্সট্রা হয় তাহলে এক বেঞ্চে যদি 6 জন করে বসে তাহলে দুইটা বেঞ্চ খালি থাকে, এটা যে কথা। তারপরে হচ্ছে এক বেঞ্চে 5 জন করে বসলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। এক বেঞ্চেও যদি 5 জন করে বসে তাহলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। দুটাই সেম কথা, কারণ দোনোখানেই হচ্ছে ছাত্রীর সংখ্যা সমান। আমাদের প্রথমে বেঞ্চ সংখ্যা আমরা যদি এক্স ধরি তাহলে হচ্ছে বলছে যদি এক বেঞ্চে 6 জন করে ছাত্রী বসে তাহলে দুটি বেঞ্চ খালি থাকে, মোট বেঞ্চ হচ্ছে এক্সটা। যদি আমরা এক বেঞ্চে 6 জন করে মেয়ে বসাই তাহলে হচ্ছে আমাদের দুইটা বেঞ্চ খালি থাকবে, আর যদি আমরা এক বেঞ্চে 5 জন করে মেয়ে বসাই তাহলে 6 জন মেয়েকে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের এখানে কিন্তু মেয়ের সংখ্যাটা ফিক্সড, আমাদের এখানে এই দুটোটাই সমান। বেঞ্চ সংখ্যা এক্সট্রা, যদি একটা বেঞ্চে 6 জন করে মেয়ে বসে তাহলে মোট যে বেঞ্চ ওই অত সংখ্যক বেঞ্চের চেয়ে দুইটা বেঞ্চ কম লাগবে। আর যদি এক বেঞ্চে 5 জন করে মেয়ে বসায় তাহলে 6 জন মেয়েকে দাঁড়িয়ে থাকতে হবে। মেয়ের সংখ্যা কিন্তু সেম, তাহলে আমাদের এই দুটোটা সমান হবে। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি 6x minus 12 আর এদিকে হচ্ছে 5x plus 6, 6x minus 5x is equal to 6 plus 12, তাহলে এক্সের মান কত? 12 6 18। তাহলে আমাদেরকে বলছে যে বেঞ্চের সংখ্যা কত? বেঞ্চের সংখ্যা হবে 18টা। তাহলে আমরা যদি লিখি তাহলে আমরা লিখব মনে করি ওই শ্রেণীতে বেঞ্চ সংখ্যা এক্সটা।
আমাদের 20 নাম্বার ম্যাথের মধ্যে বেঞ্চের সংখ্যা নির্ণয় করতে বলছে। তো আমরা যদি বেঞ্চের সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের এখানে যে বাংলা কথাগুলো লেখা আছে সেখান থেকে আমাদেরকে ওইটাকে একটা সমীকরণ আকারে নিয়ে ওখান থেকে মান বের করতে হবে। তো আমাদেরকে যেহেতু বেঞ্চের সংখ্যা নির্ণয় করতে বলছে, আমরা লিখব মনে করি বেঞ্চের সংখ্যা এক্সটি। এখানে বলা হয়েছে যে এক বেঞ্চে যদি 6 জন করে মেয়ে বসে তাহলে দুইটা বেঞ্চ খালি থাকে, আর যদি এক বেঞ্চে 5 জন করে মেয়ে বসে তাহলে 6 জন মেয়েকে দাঁড়ায় থাকতে হয়। তাহলে হচ্ছে আমাদের বেঞ্চের সংখ্যাটা হচ্ছে ফিক্সড। হ্যাঁ, আমাদের এক বেঞ্চে যদি 6 জন করে মেয়ে বসে তাহলে হচ্ছে দুইটা বেঞ্চ অবশিষ্ট থাকে। মোট বেঞ্চ যদি এক্স হয় তাহলে এক্স থেকে দুইটা বাদ যাবে, যে দুইটা অবশিষ্ট থাকবে সে দুইটা বাদ যাবে।
তারপরে আবার বলছে যে যদি এক বেঞ্চে 5 জন করে মেয়ে বসে তাহলে 6 জন মেয়েকে দাঁড়ায় থাকতে হবে। হ্যাঁ, আমরা তো আর মেয়েদেরকে তো আর ফেলে দিতে পারতেছি না। তাহলে এখানের মধ্যে প্রথমে মোট বেঞ্চ সংখ্যা হচ্ছে এক্সটা, এক্স থেকে যেহেতু এখানে এক বেঞ্চে 6 জন করে মেয়ে বসলে দুইটা বেঞ্চ অবশিষ্ট থাকে, তো ওই জন্য মোট বেঞ্চ থেকে ওই দুইটা বেঞ্চ বাদ দিয়ে মেয়ের সংখ্যা দিয়ে গুণ করছি, এটা হচ্ছে সেটা। তারপর আবার এখানে হচ্ছে বলছে এক বেঞ্চে যদি 5 জন করে মেয়ে বসে তাহলে 6 জন মেয়েকে দাঁড়িয়ে থাকতে হবে। মেয়ের সংখ্যা এদিকেও সেম এদিকেও সেম, মেয়ের সংখ্যাটা দোনো দিকে সেম। তাহলে এখানের মধ্যে যেহেতু 6 জন মেয়েকে দাঁড়ায় থাকতে হবে ওই জন্য ওই মেয়েগুলোকে আমরা যোগ করছি। এখানে বেঞ্চে বসছে, যতটা বেঞ্চ ততটা বেঞ্চের মধ্যে 5 জন মেয়ে বসছে, বসার পরে আরও 6 জন মেয়ে অবশিষ্ট ছিল, এগুলোকে যোগ করছি। মেয়ের সংখ্যা কেস এটার ক্ষেত্রেও সেম এটার ক্ষেত্রেও সেম, তা দোনোখানে যেহেতু মেয়ের সংখ্যা সেম ওই জন্য আমরা দোনোটাকে সমান দিছি। সমান দিয়ে আমাদের বেঞ্চের সংখ্যা ছিল এক্সটা, আমরা এখানে ক্যালকুলেশন করে এক্সের মান পাইছি 18। তো আমাদের 20 নাম্বার ম্যাথের পরে এটা হচ্ছে 21 নাম্বার ম্যাথ। 21 নাম্বার ম্যাথে বলছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি যদি 1680 টাকা হয় তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কত বের করতে বলছে। তাহলে আমাদেরকে বলছে কেবিনের যাত্রী সংখ্যা কত, তাহলে আমরা আমাদেরকে যেটা বের করতে বলছে ওটাকে আমরা এক্স ধরে নিব। আমরা লিখব মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন। আমি ম্যাথটা করানোর আগে এদিকে যদি বাংলা কথাটার অর্থ বুঝাই দিই, আমি এটা আরেকবার পড়ি। বলছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, অর্থাৎ মোট যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া, এটা হচ্ছে লাইন একটা। একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া যেহেতু মাথাপিছু 30 টাকা, এখানে কি বলছে মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া যেহেতু 30 টাকা তাহলে কেবিনের ভাড়া হবে 30-এর দ্বিগুণ কত, 60 টাকা। তারপর হচ্ছে মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা, কেবিনের এবং ডেকের হচ্ছে মোট ভাড়া হচ্ছে 1680 টাকা। তাহলে বলছে কেবিনের যাত্রী সংখ্যা কত। তাহলে আমরা যদি এখানে দেখি, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? আমরা জানি এখানের মধ্যে যে লঞ্চের কথা বলছে, লঞ্চের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে কেবিন আর একটা হচ্ছে ডেক। ডেক মানে হচ্ছে খোলা জায়গাটা, আর হচ্ছে কেবিন মানে হচ্ছে রুম। তো লঞ্চের মধ্যে অংশ থাকে দুইটা, একটা হচ্ছে কেবিন আর একটা হচ্ছে ডেক। তাহলে আমাদেরকে বলছে যে কেবিনের যাত্রী সংখ্যা কত বের করতে। তাহলে আমরা যদি কেবিনের যাত্রী সংখ্যা এক্স ধরি তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে কত? 47 মাইনাস এক্স, কারণ মোট যাত্রী হচ্ছে 47 জন। কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন হলে ডেকের যাত্রী সংখ্যা হবে 47 মাইনাস এক্স জন, কারণ মোট যাত্রী সংখ্যা 47 জন। তো আমরা হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন আর ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 47 মাইনাস এক্স জন। তারপরে বলছে এখন যদি ভাড়ার হিসাব করি, বলছে ডেকের ভাড়া 30 টাকা আর হচ্ছে কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ। তো ডেকের ভাড়া যদি 30 টাকা দেওয়া আছে তাহলে যেহেতু কেবিনের ভাড়া দ্বিগুণ তাহলে 30 দুগুণা 60। তাহলে আমাদেরকে বলছে মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা। আমাদের কেবিনে যাত্রী সংখ্যা কয়জন? কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, কেবিনের ভাড়া 60 টাকা। ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে আমাদের 47 মাইনাস এক্স জন, ডেকের ভাড়া হচ্ছে 30 টাকা। তা আমাদের মোট ভাড়া প্রাপ্তি কত? মোট ভাড়া পাইছি আমরা 1680 টাকা। তাহলে কেবিনের ভাড়াকে কেবিনের যাত্রী সংখ্যা দ্বারা এবং ডেকের ভাড়াকে ডেকের যাত্রী সংখ্যা দ্বারা যদি যোগ করি, দোনোটার যোগফল কত হবে? 1680 টাকা হবে। কারণ কেবিনের যাত্রীরা কেবিনের ভাড়া দিছে, ডেকের যাত্রীরা ডেকের ভাড়া দিছে, দোনোটা ভাড়া যোগ করলে 1680 টাকা হবে। তাহলে এখান থেকে সমীকরণটা কীরকম দাঁড়ায়? কেবিনের ভাড়া ইন্টু কেবিনের যাত্রী সংখ্যা প্লাস ডেকের ভাড়া ইন্টু ডেকের যাত্রী সংখ্যা। আমাদের কেন বলছে মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলে সেটাই হবে কেবিনের যাত্রী সংখ্যা। তাহলে আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা লিখব মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন।
তাহলে এটা হচ্ছে 21 নম্বর ম্যাথ। 21 নম্বর ম্যাথের মধ্যে বলছে একটি লঞ্চে যাত্রীর সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে কেবিনের যাত্রীর সংখ্যা কত? আমরা এখানে কেবিনের যাত্রী সংখ্যা বের করতে হবে, ওই জন্য কেবিনের যাত্রী সংখ্যা ধরছি এক্স। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা এক্স হলে ডেকের যাত্রী সংখ্যা হবে 47 মাইনাস এক্স, কারণ মোট যাত্রী সংখ্যা 47 জন। বলছে মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া যেহেতু 30 টাকা আছে তাহলে দ্বিগুণ হলে কেবিনের ভাড়া হবে 60 টাকা। মোট ভাড়া পাইছি 1680 টাকা। তাহলে আমরা কেবিনের যাত্রী সংখ্যাকে কেবিনের ভাড়া দ্বারা এবং ডেকের যাত্রী সংখ্যাকে ডেকের ভাড়া দ্বারা যদি গুণ করি এবং গুণ করে যদি যোগ করি, তাহলে যেহেতু মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হয়েছে, তাহলে এই কেবিনের যাত্রী সংখ্যাকে কেবিনের ভাড়া, ডেকের যাত্রী সংখ্যাকে ডেকের ভাড়া দ্বারা গুণ করে যোগ করলে আমরা মোট পাবো 1680 টাকা। তো এরকম করে করছি, করার পর আমরা ক্যালকুলেশন করে দেখছি যে এক্সের মান আসতেছে 9, অর্থাৎ কেবিনের যাত্রী সংখ্যা 9 জন। তো এটা হচ্ছে আমাদের 22 নাম্বার ম্যাথ। 22 নাম্বার ম্যাথটাও সেম একই রকম আমাদের কেবিন আর ডেকের ম্যাথটার মতো। এখানে বলছে মোট 120টি 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রায় যদি মোট 35 টাকা হয় তাহলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে বলছে। মোট পয়সা কয়টা? মোট পয়সা হচ্ছে 120টা। 120টা পয়সার মধ্যে 25 পয়সাও আসে, 50 পয়সাও আসে।
আর আমরা জানি এখানে হচ্ছে আমাদের টাকা আর পয়সা দোনোটা একসাথে আছে, তো জন্য আমরা চেষ্টা করব টাকাটাকে পয়সায় নিয়ে যাইতে। এখানে যেটা বলছে যে মোট 120টি পয়সার মধ্যে 25 পয়সাও আছে, 50 পয়সাও আসে। তাহলে আমরা যদি 25 পয়সাকে এক্স ধরি, তাহলে আমরা লিখব মনে করি 25 পয়সা আছে এক্সট্রা, মনে করি 25 পয়সার মুদ্রার সংখ্যা এক্সট্রা। আমাদের মোট পয়সা আছে কয়টা? 120টা। তাহলে এই 120টা পয়সার মধ্যে 25 পয়সাও আছে, 50 পয়সাও আছে। তাহলে আমরা যদি 25 পয়সার মুদ্রাকে এক্স ধরি, তাহলে 50 পয়সার মুদ্রা হবে 120 মাইনাস এক্স। আবার এখানে আছে 35 টাকা, কিন্তু আমরা হিসাব করব পয়সাতে, তো জন্য আমরা লিখব আমরা জানি 100 পয়সায় 1 টাকা, 1 টাকা সমান 100 পয়সা। তাহলে হচ্ছে 35 টাকা সমান হচ্ছে কত? 3500 পয়সা। প্রশ্ন মতে বা শর্ত মতে এখানে বলছে মোট 120টা 25 পয়সা আর 50 পয়সা মিলে 35 টাকা হয়। তাহলে 25 পয়সার মুদ্রা হচ্ছে কয়টা? 25 পয়সার মুদ্রা এক্সট্রা, 50 পয়সার মুদ্রা হচ্ছে 120 মাইনাস এক্স, দুটোটা যোগ করলে কত হবে? 35 টাকা বা 3500 পয়সা। তাহলে আমরা 25 পয়সার মুদ্রা ধরছিলাম এক্সট্রা, এখানে একটা চন্দ্রবিন্দু হবে। তাহলে আমরা 25 পয়সার মুদ্রা ধরছিলাম এক্সট্রা, তাহলে এখানে কি লিখবো? সুতরাং 25 পয়সার মুদ্রা আছে এক্সট্রা, এক্সট্রা 25 পয়সার মুদ্রা আছে কয়টা? 100টা, এবং 50 পয়সার মুদ্রা আছে 120 মাইনাস এক্সট্রা, মানে হচ্ছে কত? 120 মাইনাস 100, তাহলে হচ্ছে 20টা।
তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, যেখানে আমরা 25 পয়সার মুদ্রা পাইছি 100টা আর 50 পয়সার মুদ্রা পাইছি 20টা। মোট যদি আমরা হিসাব করি 100 আর 20 মিলে 120, আমাদের মুদ্রা ছিল 120টা, তাহলে আমরা 120টা মুদ্রা পাইছি, 4 25 100। তাহলে এখানের মধ্যে 4 25 100, তাহলে হচ্ছে যে এখানের মধ্যে মুদ্রা আছে 25টা আর এখানে হচ্ছে 50 দুগুণে 100 মানে হচ্ছে 10। এখানে হচ্ছে 25 টাকা আর এখানে হচ্ছে 10 টাকা মানে হচ্ছে 35 টাকা। তাহলে আমাদের 35 টাকার হিসাবও মিলছে, মুদ্রার হিসাবও মিলছে। 25 টাকার মুদ্রা 100টা আর 25 পয়সার মুদ্রা 100টা, 50 পয়সার মুদ্রা 20টা।